CS স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ত্রিকোণমিতির 3 নম্বর লেকচারে তিনটা সূত্র দেখব এবং বোঝার চেষ্টা করব যে এটা কিভাবে গঠিত হয়েছে। তো এটা বোঝার জন্য আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের উপপাদ্যে আসলে কি বলা হয়েছে সেটা বুঝতে হবে। এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে। সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ার যোগফল। তো এটাকে সমীকরণ আকারে লেখা যায়, আমি এখানে ছোট্ট করে লিখতেছি সি স্কোয়ার সমান A square plus B square. তো আমরা এটাকে একটু অদল বদল করতে পারি। আমরা যদি এইভাবে লিখি যে বি স্কোয়ারের মান বের করতে চাই, তাহলে আমরা কি করব, সি স্কোয়ার লিখবো মাইনাস এটাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, এ স্কোয়ার সমান বি স্কোয়ার। তাহলে আমরা বি স্কোয়ারের মান কিন্তু পেয়ে গেলাম। আমরা যদি এবার এই স্কোয়ারের মান বের করি তাহলে কি হবে, C square minus B square সমান এ স্কোয়ার। তার মানে আমরা এইটা থেকে পেলাম দুইটা জিনিস। তো এখন আমরা দেখি এই যে sine square theta plus cos square theta কিভাবে ওয়ান হয়। তো তার আগে আমাকে বুঝতে হবে sin স্কোয়ার থিটা মানে কি। আমরা তো এর আগে দেখেছি sin থিটা মানে হচ্ছে একটা অনুপাত, যেমন এখানে সি এটা হচ্ছে থিটা ডিগ্রি। তো এইটার সাপেক্ষে sin কি হবে, লম্ব বাই অতিভুজ। স্কোয়ার মানে হচ্ছে যে অনুপাতটা আসবে তার উপরে স্কোয়ার দিতে হবে। তার মানে এখানে লম্ব কি ছিল, এ ছিল, অতিভুজ সি ছিল, এটার উপরে স্কোয়ার মানে হচ্ছে টোটাল এই অনুপাতের উপরে স্কোয়ার দিয়ে দিতে হবে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি sin স্কোয়ার থিটা মানে কি। থিটা মানে হচ্ছে যে অনুপাতটা আসবে সেই অনুপাত, এবং স্কোয়ার মানে হচ্ছে এই টোটাল অনুপাতটাকে স্কোয়ার করে দিতে হবে। তো এবার আমরা দেখি এটা কিভাবে আসলো। তো sin এটার অনুপাত আমরা বের করেছিলাম লম্ব বাই অতিভুজ। কিভাবে মনে রেখেছিলাম, সাগরে লবণ আছে, লিখতেছি লম্ব এ আর অতিভুজ হচ্ছে সি, তো এটার উপরে হোল স্কোয়ার প্লাস cos, কবরে ভূত আছে, তো সেই ক্ষেত্রে ভূত মানে ভূমি, এখানে ভূমিটা হচ্ছে বি আর অতিভুজ হচ্ছে সি, এটার উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। এই দুইটার উপাদানের উপরে যেহেতু স্কোয়ার আছে এই জন্য আমরা লিখতে পারি A square by C square plus B square by C square. এখন আমরা লসাগু করব। তো লসাগু কিভাবে করতে হয় তোমরা যদি না জানো তাহলে লসাগুটা শিখে নিবে, তারপরে আমি বলার চেষ্টা করতেছি। এখানে দেখো সি আছে, এখানেও সি আছে, যদি একই উপাদান থাকে তাহলে দুইটা থেকে আমরা একটা জিনিস নেব। সি স্কোয়ার নিলাম এখানে। এখন কি করব, এখন যেটা করতে হবে এই যে সি স্কোয়ার এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাচ্ছি 1, তো সেই 1 দিয়ে আবার এই যে উপরেরটাকে গুণ করতে হবে, তাহলে আমরা পাবো এ স্কোয়ার।
ঠিক একইভাবে এইখানেও পাচ্ছি আমরা বি স্কোয়ার। এবার লক্ষ্য করে দেখি, এই যে A square plus B square কে ছিল? A square plus B square সমান এই যে সি স্কোয়ার ছিল। তো তাহলে এখানে আমরা লিখতে পারি না সমান দিয়ে C square by C square. তো একই সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় কত হয় ফলাফল? 1 হয়, আমরা কিন্তু পেয়ে গিয়েছি। তো এটাকে একটু অন্যভাবেও করা যায়, এই যে সি স্কোয়ারটাকে বদলাতে পারি, উপরে এ স্কোয়ার বি স্কোয়ার ঠিকই থাকবে, নিচে সি স্কোয়ারের জায়গায় যেহেতু A square plus B square সমান সি স্কোয়ার, কাজে আমরা এখানে A square plus B square দিতে পারি। সেই ক্ষেত্রেও কিন্তু উপরে এবং নিচে একই জিনিস, সেই ক্ষেত্রেও আমার 1 হচ্ছে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে খুব সহজে কিন্তু প্রমাণ করে ফেললাম sine square theta plus cos square theta সমান 1। এবার আমরা দ্বিতীয়টা প্রমাণ করব। এখানে আছে sec স্কোয়ার থিটা, তাহলে সেকের অনুপাত কি? cos এর বিপরীত হচ্ছে sec। যেহেতু cos মানে কবরে ভূত আছে, তো কবরে যেহেতু ভূত আছে তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে sec হবে এটার বিপরীত মানে উল্টো প্রক্রিয়া, অতিভুজ বাই ভূমি। তাহলে এখান থেকেই আমরা শুরু করি। তাহলে উপরে আমরা কি লিখবো? অতিভুজ, অতিভুজ হচ্ছে সি আর ভূমি হচ্ছে বি। আমাদের কোণ কিন্তু এই সিটাই আছে, থিটা যেহেতু আমরা ধরে নিয়েছি সি কোণের মান, তাহলে এটার উপরে আমাদের চলে যাচ্ছে হোল স্কোয়ার, এখানে মাইনাস আছে, মাইনাস দিব আমরা tan স্কোয়ার। tan মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এখানে এ, ভূমি হচ্ছে বি, হোল স্কোয়ার। এখন আমরা আগের মতোই করতে পারি C square by B square minus, তো এখন কি করব? লসাগু করব, এখানে আমরা বি স্কোয়ার নিচ্ছি, উপরে কি হবে? C square minus A square. এখন দেখো তো আমরা বলেছিলাম এই যে C square minus A square এইটা সমান কি? এইটা সমান বি স্কোয়ার। তাহলে আমরা এটা লিখতে পারি না B square by B square. তো একই সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে কত থাকে? 1 থাকে। তো আমরা এটাও বের করে ফেলেছি। এই যে দেখো তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে পিথাগোরাসের যে একটা সূত্রকে তিন ভাবে লেখা যায়। এবার তোমরা যেটা করবে 3 নাম্বার এটা নিজেরা করবে, দেখবে অবশ্যই মিলে যাবে। চেষ্টা করার পরে জিনিসটা ভালোভাবে বুঝলাম। এখন যদি আমি গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে যাই তাহলে আমার মস্তিষ্কে প্রেশার আসবে না বা বিরক্তি লাগবে না। তো এবার মোটামুটি আমরা হচ্ছে সমস্যাগুলো সমাধান করার জন্য প্রস্তুত। পরবর্তী লেকচার থেকে আমরা কিছু কিছু সমস্যার সমাধান করব এবং খুব দ্রুত আমরা অনুশীলনীর যে সমস্যাগুলো আছে এগুলা ক্রমান্বয়ে সমাধান করে তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে অথবা পেজে তোমরা জয়েন করতে পারো। সেখানে গিয়ে তোমাদের প্রশ্ন মতামত জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। আর যদি ভালো লাগে ভিডিও অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।